মাম্মা তাহুয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। কেউ যদি এই বিশ্বাস নিয়ে মরতে পারে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইলা নাই, তাহলে ওই ব্যক্তি আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাই ইবনে কাবকে বলতেছে, ইয়া আবাল মুনজির আতাদরি আইয়ু আয়াতিন মিন কিতাবিল্লাহি মা কাযাম। হে উবাই ইবনে কাব, হে আবাল মুনজির, কোরআনে কারীমের মধ্যে অনেক ফজিলতপূর্ণ আয়াত রয়েছে, অনেক সূরা রয়েছে। কোরআনে কারীমের মধ্যে যতগুলা ফজিলতপূর্ণ আয়াত রয়েছে এর মধ্যে শ্রেষ্ঠ আয়াত কোনটি? তখন উবাই ইবনে কাব উত্তর দিলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আযম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও প্রশ্ন করলেন, ক্বালা আবাল মুনজির আইয়ু আয়াতিন মিন কিতাবিল্লাহি মা কাযাম। হে উবাই ইবনে কাব, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যেই জ্ঞান দান করেছে, তোমার যতটুকু জ্ঞান আছে জ্ঞানের ভিত্তিতে তুমি বলো, উত্তর দাও। তখন উবাই ইবনে কাব উত্তর দিলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। ক্বালা ফাদারাবা ফি সাদরি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাই ইবনে কাবের বুকের মধ্যে হাত দিয়ে বললেন, ক্বালা ওয়াল্লাহি লিয়াহনিকাল ইলমু আবাল মুনজির, ও উবাই ইবনে কাব, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে অগাধ জ্ঞানের অধিকারী বানিয়েছেন। কোন কোন হাদিসের মধ্যে এসেছে উবাই ইবনে কাবকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার প্রশ্ন করেছে, এই হাদিসের মধ্যে দুইবারের কথা এসেছে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উবাই ইবনে কাবকে প্রশ্ন করেছিলেন কোরআনে কারীমের শ্রেষ্ঠ আয়াত সম্পর্কে, তখন তিনি বললেন আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি শ্রেষ্ঠ হওয়ার কারণ কি? কোরআনে কারীমের মধ্যে অনেক ফজিলতপূর্ণ সূরা রয়েছে, ওই সূরাগুলি সূরা হিসাবে শ্রেষ্ঠ। আবার অনেক আয়াত আছে আয়াত হিসাবে শ্রেষ্ঠ। সূরাতুল ফাতিহা, সূরাতুল ইখলাস, এগুলি হলো আয়াত হিসাবে শ্রেষ্ঠ। আয়াতুল কুরসি হলো আয়াত হিসাবে শ্রেষ্ঠ। শ্রেষ্ঠ হওয়ার কারণ হলো মুফাসসিরিন কিরাম তাদের কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, এই আয়াতের শুরুতে এমন একটি নাম রয়েছে যেই নামটা মুমিনরা যদি মুখ দ্বারা উচ্চারণ করে তাহলে তাদের অন্তরের মধ্যে শীতলতা আসে, মন নরম হয়ে যায়। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা রদের 28 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, এই আয়াতের মধ্যে এমন একটি নাম রয়েছে, যেই নামটা মুমিনরা যখন মুখে উচ্চারণ করে, উচ্চারণ করার কারণে তাদের দিলটা নরম হয়ে যায়, শীতলতা আসে। এই জন্যই এই আয়াতুল কুরসির নাম দেওয়া হয়েছে শ্রেষ্ঠ আয়াত। তাহলে এই আয়াতুল কুরসির অনেক ফজিলত আছে। এই আয়াতুল কুরসি কোরআনের প্রধান আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লিকুল্লি শাইইন সানামুন ওয়া ইন্না সানামুল কুরআনি সূরাতুল বাকারা। প্রত্যেকটা জিনিসের একটা চূড়া আছে, মূল আছে, আর কোরআনের চূড়া মূল হলো সূরাতুল বাকারা। ওয়া ফিহা আয়াতুন হিয়া সাইয়্যিদাতু আইয়ুল কুরআন। আর এই কোরআনের মধ্যে এমন একটি আয়াত রয়েছে যে আয়াতটা পুরা কোরআনের প্রধান আয়াত, সেটা হলো আয়াতুল কুরসি। সূরা বাকারা 255 নম্বর আয়াত, সেই আয়াতের নাম হলো আয়াতুল কুরসি। তাহলে আমরা হাদিস থেকেও জানলাম আয়াতুল কুরসি হলো পুরা কোরআনের প্রধান আয়াত। এবার আসেন, আমরা জানি এই সূরা আয়াতুল কুরসির একটা জিহ্বা আছে, দুইটা ঠোঁট আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না লাহা লিসানান ওয়া শাফাতাইন তুকদ্দিসুল মালিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়াতুল কুরসির একটা জিহ্বা আছে, দুইটা ঠোঁট আছে। এই জিহ্বা এবং ঠোঁট দ্বারা তুকদ্দিসুল মালিক, আয়াতুল কুরসি আল্লাহর পবিত্রতা বর্ণনা করে। সুবহানাল্লাহ। অথচ আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে জিহ্বা দিয়েছে, ঠোঁট দিয়েছে। এই জিহ্বা ঠোঁট পাইয়া আমরা এই জিহ্বা দ্বারা ঠোঁট দ্বারা গালমন্দ করি, মানুষকে বকা দেই, মানুষের সাথে গালমন্দ করি, কিন্তু আল্লাহর পবিত্রতা বর্ণনা করি না। আয়াতুল কুরসিকে আল্লাহ তাআলা কথা বলার বাক শক্তি দেয় নাই, জিহ্বা দিয়েছে, ঠোঁট দিয়েছে। এই আল্লাহর কোরআন আয়াতুল কুরসি আল্লাহর পবিত্রতা বর্ণনা করে। কিন্তু বড় দুঃখের বিষয় হলো, বড় পরিতাপের বিষয় হলো, আমরা এত সুন্দর কথা বলার বাকশক্তি পাইলাম, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে বাকশক্তি দান করেছে, কিন্তু আমরা আল্লাহর পবিত্রতা বর্ণনা করি না, ঠিক কি না? আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। এবার আসেন আমরা আয়াতুল কুরসির তাফসিরের দিকে প্রবেশ করি, তাফসিরের দিকে ঢুকি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ ছাড়া কোনো ইলা নাই। ইলা মানে হলো যার ইবাদত করা হয়। আমরা ইবাদত করি একজনে, তিনি কে? আল্লাহ। ইলা মানে হলো যার ইবাদত করা হয়। তাহলে আমাদের ইলা কয়জন? একজন। আল্লাহ ছাড়া কোনো ইলা আছে কি না নাই? যদি আল্লাহ ছাড়া কোনো ইলা থাকতো তাহলে কি সমস্যা হতো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আসমান এবং জমিনের মধ্যে যদি আল্লাহ ছাড়া কোনো ইলাহ থাকতো তাহলে আসমান এবং জমিন ধ্বংস হয়ে যাইত। ঠিক কি না? আসমান এবং জমিন সব কিছু ধ্বংস হয়ে যেত। আল্লাহ পাক রব্বুল আলামিন আর এক আয়াতের মধ্যে বলেন, ওয়ামা কানা মাআহু মিন ইলাহিন ইযাল্লা যাহাবা কুল্লু ইলাহিন বিমা খালাকা ওয়া আলা বা'দুহুম আলা বা'দ। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলতেছেন, আল্লাহ ছাড়া যদি কোনো ইলা থাকতো তাহলে তাদের প্রত্যেক ইলা তাদের দলবল নিয়ে আলাদা হয়ে যাইত। আমরা তাই দেখতে পাই দুনিয়ার মধ্যে একই দল করে রাজনীতি করে, একই দলের মধ্যে দেখা যায় আরেক রকমের কয়েকটা গ্রুপ থাকে, থাকে কিনা? একই দলের গ্রুপ কয়েকটা, একই দলের গ্রুপ হওয়ার কারণে এক দল আরেকজনকে একবারে হত্যা করে ফেলে, কল্লা ফালাই দেয়, পাথর দিয়ে পর্যন্ত মারে, আঘাত করে, চিল্লায় বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, চেয়ার পর্যন্ত ভেঙে ফেলে। আমরা যেগুলি নিউজের মধ্যে পেপার পত্রিকায় দেখতে পাই। তাহলে একটা এতগুলি দলের মধ্যে একটা দলের মধ্যে দুই গ্রুপ হওয়ার কারণে এত যদি ফাসাদ হয়, একজন আর একজনকে ধ্বংস করে ফেলে, তাহলে আমাদের ইলা যদি দুইজন হতো তাহলে কেমন সমস্যা হতো। একজন বলতো আমি এখন রৌদ্র দিয়েছি, রৌদ্র থাকবে, আরেকজন বলতো না তোমারটা হবে না, আমি এখন বৃষ্টি দেব। একজন বলতো আমি এখন রাত্র দেব, আরেকজন বলতো না তোমারটা হবে না, আমি দিন দেব। সমস্যা হতো কিনা? বহু সমস্যার মধ্যে পড়ে যেতাম। তাহলে আমাদের ইলা কয়জন? আমাদের ইলা একজন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আমাদের ইলা একজন, আল্লাহ ছাড়া কোনো ইলা নাই। এটা তাওহীদের বাক্য। আমরা তাওহীদের অনেকগুলো শাখা প্রশাখা রয়েছে, আমরা মৌলিকভাবে চারটা শর্ত মনে রাখবো। এক নাম্বার হলো কালিমাতুত তাওহীদ, এই বাক্যটার অর্থ জানা এবং মনে প্রাণে বিশ্বাস করা। কেউ যদি এটা বিশ্বাস নিয়ে মরতে পারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাম্মা তাহুয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। কেউ যদি এই বিশ্বাস নিয়ে মরতে পারে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইলা নাই, তাহলে ওই ব্যক্তি আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে এসেছে, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। কোনো ব্যক্তি যদি মৃত্যুর সময় এই বিশ্বাস নিয়ে মরতে পারে, শেষ বাক্য হয় লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে ওই ব্যক্তি আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করবে। তাহলে এক নাম্বার হলো কালিমাতুত তাওহীদের এক নাম্বার শর্ত হলো এই বিশ্বাস করা, আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, এই বিশ্বাস নিয়ে মৃত্যুবরণ করা। দুই নাম্বার হলো এই কালিমাতুত তাওহীদ, আল্লাহর একত্ববাদে কোনো সন্দেহ রাখা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি।
ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ বলেন, ইমানদার হলো তারা যারা আমি আল্লাহ এবং আমার রাসূলকে বিশ্বাস করে, সুম্মা লাম ইয়ারতাবু, তার মধ্যে বিন্দু পরিমাণ সন্দেহ রাখে না, ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, জান মাল দিয়ে আমি আল্লাহর রাস্তায় জিহাদ করে, উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ বলেন, আমি আমার কোরআনের ভাষায় তাদেরকে সত্যবাদী ঘোষণা দিয়ে দিলাম। তাহলে কালিমাতুত তাওহীদের একত্ববাদে বিন্দু পরিমাণ সন্দেহ রাখা যাবে না। 2 নাম্বার হলো কালিমাতুত তাওহীদ বা একত্ববাদ কি করতে হবে? মুখের দ্বারাও স্বীকার করতে হবে, অন্তর দ্বারাও বিশ্বাস করতে হবে। শুধু মুখে বিশ্বাস করলাম, মুখে উচ্চারণ করলাম, অন্তর দ্বারা বিশ্বাস করলাম হবে না। জবান এবং মুখ উভয়টা দিয়ে কি করতে হবে? স্বীকার করতে হবে, বিশ্বাস করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াকুলুনা বিআলসিনাতিহিম মা লাইসা ফি কুলুবিহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা মুখে যা বলে অন্তর দ্বারা তা স্বীকার করে না। আল্লাহ জানে বান্দা মুখে বলবে একটা, অন্তরে করবে আরেকটা। এই জন্য মুখ এবং জবান এবং অন্তর দ্বারা উভয় দ্বারা কি করতে হবে? বিশ্বাস করতে হবে। তৃতীয় নাম্বার হলো কালিমাতুত তাওহীদ বা একত্ববাদ মহব্বতের সাথে কি করতে হবে? বিশ্বাস করতে হবে। কালিমাতুত তাওহীদের মৌলিকভাবে চারটা শর্ত আমরা মনে রাখবো। 1 নাম্বার হলো কি করতে হবে? এটা বিশ্বাস করতে হবে, এই বিশ্বাস নিয়ে মৃত্যুবরণ করতে হবে, বিন্দু পরিমাণ সন্দেহ রাখা যাবে না। জবান এবং অন্তর উভয়টা দিয়ে কি করতে হবে? বিশ্বাস করতে হবে, স্বীকারোক্তি করতে হবে। চতুর্থ নাম্বার হলো মহাব্বতের সাথে স্বীকার করতে হবে। এবার আসেন, এই ছিল আল্লাহু লা ইলাহা ইল্লাহু। এরপর আসেন আল হাইয়ুল কাইয়ুম। আল হাইয়ু মানে যিনি চিরঞ্জীব, যিনি চিরঞ্জীব, চিরঞ্জীব বলা হয় লা বিদায়া ওয়ালা নিহায়া, যার শুরুও নাই শেষ নাই। আমরা দেখতে পাই যা কিছু আছে, আমরা এখানে যারা আছি আমরা সবাই একদিন শেষ হয়ে যাব, কেউ থাকতে পারবো না, কিন্তু থাকবে একজন, তিনি কে? আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরা আর রহমানের 26-27 নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। যা কিছু আছে সব কিছু ধ্বংস হয়ে যাবে, আমাদের মৃত্যু হবে, একজন মরবে না, একজন শেষ হবে না, তিনি হলেন আল্লাহ। তিনি কে? আল্লাহ তাআলার কোনো কি নাই, লা বিদায়া ওয়ালা নিহায়া, আল্লাহ তাআলার কোনো কি নাই, শুরুও নাই শেষও নাই। আল কাইয়ুম, তিনি কি চিরস্থায়ী, ক্ষণস্থায়ী নয়। আমরা যারা আছি সব কি ক্ষণস্থায়ী, সব শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ কি চিরস্থায়ী, ক্ষণস্থায়ী নয়। তাহলে আল হাইয়ুল কাইয়ুম, আল হাইয়ুল কাইয়ুম, এই দুইটা এমন বাক্য, এই দুইটা বাক্য দিয়ে যদি কোনো বান্দা দোয়া করতে পারে, যা চাবে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে তাই দান করবে। খুব চমৎকার একটা হাদিস শুনেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সাহাবী যিনি আল্লাহর রাসূলের একাধারে 10 বছর পর্যন্ত খেদমত করা নসিব হয়েছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর রাসূলের সামনে উপবিষ্ট ছিলাম, এমন সময় একজন সাহাবী নামাজ পড়লো। নামাজ পড়ার পর সে আল্লাহর কাছে দুইটা হাত বাড়াইয়া বলল, আল হাইয়ুল কাইয়ুম বলে দোয়া করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই ব্যক্তি এমন দুইটা বাক্য দিয়ে দোয়া পড়েছে, এই দুইটা বাক্য দিয়ে দোয়া পড়ে বান্দা আল্লাহর কাছে যা চাবে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে তাই দান করবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি করব? যখন এই দোয়া করব, এই দুইটা বাক্য দিয়ে দোয়া করব, আল্লাহর কাছে যা চাবো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তাই দান করবে। আল্লাহর কাছে কোনো কিছুর কম আছে? কোনো কিছুর কমতি নাই। চমৎকার আরেকটা হাদিস শুনেন। এই হাদিসটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন বদরের যুদ্ধ হয়, বদরের যুদ্ধ হওয়ার সময়, যখন বদরের যুদ্ধ চলাকালীন, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলাম, আমার মনে হলো যে রাসূল কি করতেছে আমি দেখে আসি, আমার মন মানছে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের মাঝখানেই, বদরের যুদ্ধের মাঝখানে রাসূলকে দেখতে আসলেন। আসার পর দেখলেন মায়ার নবী, দরদ নবী সেজদার মধ্যে লুটে আছে। সেজদার মধ্যে পড়ে পড়ে রোনাজারি করে আর কান্নাকাটি করে বলে, আল হাইয়ুল কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বলে বলে দোয়া করতেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি চলে গেলাম। কিছুক্ষণ পর আবার রাসূলের কথা আমার স্মরণ হলো, আমি আসলাম, আমি দেখে আসি আমার রাসূল কি করে, আমার সহ্য হচ্ছে না, আমার মন মানতেছে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয়বারও আসলেন, আসার পর দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় পড়ে একই বাক্য আল হাইয়ুল কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বলে বলে আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, দোয়া করতেছে, আয় আল্লাহ ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বলে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি চলে গেলাম। আবার তৃতীয়বার আমার মনে হলো আমার নবী কি করে আমাকে দেখতে হবে, আমার মন মানে না, আমার মন মানতেছে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও আসলেন, আসার পর দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় পড়ে কান্নাকাটি করে আর আল্লাহর কাছে বলতেছে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বলে আল্লাহর কাছে কান্নাকাটি করে রোনাজারি করে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে সেজদার পরে কান্নাকাটি করতেছে আর দোয়া করতেছে। এই অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন বদরের যুদ্ধে আমাদেরকে বিজয় দান করেছে। সুবহানাল্লাহ।
হাদিসের মধ্যে এসেছে এই দুইটা বাক্যকে ইসমে আজম বলা হয়। ইসমে আজম কি জানেন? ইসমে আজম এমন বাক্য, এমন দোয়া, এই দোয়া পড়ে আল্লাহর কাছে যা চাবে আল্লাহ তাআলা তাই দান করবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা যখন দোয়া করব বেশি বেশি করে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বলে দোয়া করব, আমাদের সমস্ত মনে নেক আশা পূরণ করবে একজন, তিনি কে? আল্লাহ। এবার আসেন আমরা সামনের দিকে যাই। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, আমি ঘুমাই না, আমাকে তন্দ্রা এবং নিদ্রা স্পর্শ করে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘুমান না, তন্দ্রা এবং নিদ্রা আমার আল্লাহকে কি করে না? স্পর্শ করে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কেন ঘুমান না? কেন ঘুমান না আল্লাহ পাক রব্বুল আলামিন? ও দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহ বলেন আমি ঘুমাই না বান্দা। আমার বান্দা এমন একটা মুহূর্ত আসবে, বিপদে পড়ে আল্লাহকে খুঁজবে, আমাকে ডাকবে, তখন আমি যদি ঘুমাইয়া যাই তাহলে বান্দা কাকে ডাকবে? আমার বান্দার ডাকে কে সাড়া দিবে? আল্লাহ পাক রাব্বুল আলামিন দেখা গেল একটা সমুদ্রের মধ্যে ঝড় তুফানের সময় মানুষ থাকে, একটা পশু পাখি বিপদে পড়ে যখন রাতের গভীরে অথবা জঙ্গলের মধ্যে অথবা সাগরের ফেনার মধ্যে যখন পড়ে যায়, বিপদে পড়ে যখন আমি আল্লাহকে ডাকবে, তখন আমি আল্লাহ যদি ঘুমায় যাই তখন আমি আল্লাহ বান্দার ডাকে কিভাবে সাড়া দেব? একটা ছোট্ট একটা উদাহরণ শুনেন। দেখা যায় বান্দা ওই যে ফেনী লক্ষ্মীপুরে, নোয়াখালী লক্ষ্মীপুরে দেখা গেল একটা ড্রাইভার, সাধারণত একটা ড্রাইভার ঘুমের কারণে সে এক ফ্যামিলির 7 জন মানুষ শেষ হয়ে গিয়েছে। সাধারণত একটা ড্রাইভার একটা গাড়ির মধ্যে 8-10 জন মানুষ থাকে, এই ড্রাইভার যদি একটা গাড়িকে নিয়ন্ত্রণ করতে না পারে তাহলে আমার আল্লাহ সারা বিশ্ব, সারা পৃথিবী যা কিছু আছে, মানুষ বলেন, গরু বলেন, পশু পাখি বলেন, যা কিছু আছে, সমুদ্রে যা কিছু আছে, সব কিছু একজন পরিচালনা করে। একজন ড্রাইভার যদি বিন্দু মাত্র একটু ঘুমের কারণে খালের মধ্যে, নদীর মধ্যে গাড়ি ফালিয়ে 7 জন মেরে ফেলতে পারে, তাহলে আমার আল্লাহ যদি ঘুমায় তাহলে সারা পৃথিবীর অবস্থা কি হয়ে যাবে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্যই বলেন লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। এই জন্য বলে বান্দা আমি ঘুমাই না, তন্দ্রা এবং নিদ্রা আমাকে স্পর্শ করতে পারে না। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব একদিন গোলাম হয়ে আমার কাছে আসবে। আজকে দেখা যায় গেলাম।